আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও বেশ ভালো আছি। তো অনেক দিন ধরে চললো মিথ্যা অপবাদে অপরাধী গল্পটি, তো দেখতে দেখতেই শেষ হয়ে গেল। এখন আরও একটি আপনাদের মাঝে নতুন গল্প নিয়ে আসলাম। গল্পটি অনেকটা বলতে পারেন আমার ফার্স্ট যে গল্পটা ভাইরাল হয়, নির্লজ্জ সেই মেয়েটি, সেই গল্পের মতোই। তবে এবারের গল্পটির নাম হচ্ছে একটি ডায়েরির আত্মকাহিনী। সো গল্পটি আপনাদের কেমন লাগে সেটা আমি প্রথম পর্ব দেওয়ার পরেই বুঝবো। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে পরবর্তী পর্ব আসবে, আর না হলে এই গল্প এখানেই সমাপ্ত, অন্য গল্প ধরবো। সো চলেন বেশি কথা না বলে একটি ডায়েরির আত্মকাহিনী গল্পটি শুরু করা যাক। সেদিন আমার খারাপ লাগেনি যেদিন আমার ছাত্রী আমার গালে থাপ্পড় মেরে বলেছিল, আপনার মতো একজন মানুষ কখনোই শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না, আপনি কিভাবে পারলেন নিজের ছাত্রীর সাথে এরকম কাজ করতে? লজ্জা করলো না আপনার? আপনার মতো মানুষকে তো পুলিশে দেওয়া উচিত। টিউশনির নামে আপনি লুচ্চামি করে বেড়ান, ছাত্রীদের অসহায়ত্বের সুযোগ নেন। সেদিন আমি কোনো কথাই বলতে পারিনি, বোবা হয়ে গেছিলাম আমার ছাত্রীর কথা শুনে। আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই অপমান করে বের করে দেওয়া হয়েছিল। আমার অপরাধ ছিল আমি আমার ছাত্রীকে নেশা করতে দেখেছিলাম। মাঝে মাঝেই সে নেশা করত, ইয়াবা খেত। সে যখন জানতে পারলো আমি তাকে এসব খেতে দেখেছি এবং তার বাবা মায়ের কাছে আমি তার সমস্ত কুকর্ম বলে দেব, তখনই সে ঘৃণিত কাজটি করলো আমার সাথে। তবে আমি ভেবেছিলাম আমার ছাত্রী জানে না যে আমি তাকে এসব খেতে দেখেছি, সেজন্যই আজকে পড়ানো শেষে ওর বাবা মায়ের কাছে সব বলে দেবো বলে ভেবে রেখেছিলাম। কিন্তু যখন আমার ছাত্রী আমাকে অপমান করলো তখন আমি বুঝতে পারলাম সে আগে থেকেই জানতো আমি তার বাবা মাকে আজকে এসব বলে দিতে পারি, তাই আজ সে আমার সাথে এমনটা করলো। সত্যি বলতে সেদিনও আমার অতটা খারাপ লাগেনি যতটা আজ লাগছে। ওই দিন রাস্তা দিয়ে আসার সময় শুধু দুচোখ দিয়ে বৃষ্টির মতো পানির জল ফেলেছিলাম আর ভেবেছিলাম মানুষ নিজের প্রয়োজনে এতটা স্বার্থপর কিভাবে হতে পারে, নিজের প্রয়োজনে কিভাবে একজন মানুষকে এত বাজেভাবে অপমান করতে পারে। কিন্তু সেদিন আমি আমার প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাইনি। তবে সেদিন একটা জিনিস উপলব্ধি করেছিলাম, নিজের প্রয়োজনে মানুষ পৃথিবীর সবচেয়ে জঘন্যতম কাজটা করতেও দ্বিধাবোধ করবে না। সত্যি বলেছি, সেদিনও অতটা খারাপ লাগেনি যতটা আজকে খারাপ লাগছে। আজ আমার বাবা আমাকে বাড়ি থেকে চিরদিনের মতো বের করে দিয়েছে। আমার সৎ মা বাবাকে বলেছে আমি নাকি তার দিকে খারাপ নজরে তাকাই, তার মেয়েকে নাকি আমি আমার নিজের বোনের মতো দেখি না, আদরও করি না, তার ছেলের গায়ে সুযোগ পেলেই নাকি আমি হাত তুলি। অথচ সৎমা হলেও তাকে আমি নিজের মায়ের মতোই ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম। আমি জানি না সে কিভাবে একজন মা হয়ে এই কথা বলতে পারলো। আমার বোনকেও আমি কখনো তুই করে বলিনি কোনোদিন। টিফিনের টাকা বাঁচিয়ে তার জন্য উপহার কিনতাম, কিন্তু আজ এসব কিছুই মিথ্যা হয়ে গেছে। মায়ের কথাটাই বাবার কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। বাবাকে আমি বলেছিলাম আমি কোথায় যাব, তোমরা ছাড়া এই পৃথিবীতে আমার আর কে আছে, আমাকে অত্যন্ত আর কয়েকটা দিন থাকতে দাও, একটা কাজ জোগাড় করতে পারলেই চলে যাব। কিন্তু আমার সমুদ্র ভরা চোখ দুটো বাবার হৃদয়ে জায়গা করে নিতে পারেনি। আমি সেদিনের রাতটাও থাকতে পারিনি আমার বাড়িতে। আজ সাত দিন হয়েছে বাসা থেকে চলে এসেছি, কিন্তু চলে আসার সময় যে খারাপ লাগাটা সাথে নিয়ে এসেছি সেটা এখনও রয়ে গেছে। অথচ ছাত্রীর বাড়িতে যেদিন অপমান হয়েছিলাম সেদিন শুধু চোখের জলই ফেলেছিলাম। পরে সবকিছু ভুলে না গেলেও মনে হতো না, কষ্টও পেতাম না, কিন্তু বাড়ি থেকে আসার সময় যে দুঃখটা পেয়েছি সেটা এখনও ভুলতে পারিনি। অন্ধকার রুমে বসে নীরবে চোখের জল ফেলছিলাম, তখনই ফোনটা বেজে ওঠে। চোখ মেলে তাকাতেই দেখি ইশরাতের ফোন।
ইশরাত হলো আমার গার্লফ্রেন্ড। তিন বছরের সম্পর্ক আমাদের। মাঝে মাঝেই মনে হয় মেয়েটা আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আজ পর্যন্ত আমি তাকে কিছুই দিতে পারিনি। রিসিভ করতেই ওপাশ থেকে ধমকের শব্দ শুনতে পাই। সে বলে উঠল, ফোন ধরো না কেন, তোমার সাথে আমার জরুরি কথা আছে, দেখা করো আজকে। তখন আমি বলি, আমি মানসিকভাবে ভালো নেই, কয়েকদিন পরে দেখা করি। তখন সে বলল, না, আজকে এখনই দেখা করতে হবে। ইচ্ছা না থাকা সত্ত্বেও ইশরাতের সাথে দেখা করলাম, কিন্তু সেও আমার দুঃখটা বোঝেনি। আমাকে দেখতেই সে বলে উঠল, আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার সাথে আর থাকবো না। আমি বাবার পছন্দ করা ছেলেকেই বিয়ে করব ভেবেছি। আমাদের সম্পর্কে তিন বছর হয়ে গেছে, অথচ তোমার কোনো পরিবর্তন দেখি না আমি। অনার্স শেষ হয়েছে তোমার, এক বছর হলো, কিন্তু এখন পর্যন্ত কোনো চাকরির ব্যবস্থাও করতে পারোনি তুমি। ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তাই নেই তোমার। এভাবে চলে না ইমন, চলো সব শেষ করে দেই। তখন আমি বললাম, অনেক আগেই তুমি আমার থেকে দূরে সরে গিয়েছো, আজ তুমি আমাকে শুধু সেটাই জানাতে এসেছো। আমি আসলেই তোমার যোগ্য না। এতদিন জানতাম ভালোবাসলে অন্তত টাকা লাগে না, পৃথিবীর আর কোথাও শান্তি না থাকলেও ভালোবাসার মধ্যে শান্তি আছে, কিন্তু সেটাও আজ ভুল প্রমাণিত হলো। তুমি ভালো থেকো। আমার জীবন যুদ্ধে আমি কাউকেই পাশে পাইনি, বাবা মা, ভাই বোন, ভালোবাসা কোনো মানুষকেই না। দুবেলা দুমুঠো খাবার আর রাতে একটু শান্তিতে বালিশে মাথা রাখার জন্য হলেও একটা চাকরি জোগাড় করেছিলাম। কিন্তু একসময় বুঝলাম এই পৃথিবীতে শুধু শান্তিতে বেঁচে থাকার জন্য টাকার দরকার হয় না, ভালোভাবে মরার জন্য টাকার দরকার হয়। তখন থেকেই জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা শুরু করেছিলাম। বেশি দূর এগোতে পারিনি, তবে প্রশান্তির একটা জায়গা তৈরি করেছিলাম। একটা ভালো চাকরি জোগাড় করেছিলাম আমি। আমি যেখানে চাকরি করতাম সেখানে একজন মানুষ ছিলেন যিনি আমাকে নিজের ছেলের মতো ভালোবাসতেন। একদিন তিনি আমাকে বললেন তার একটা মেয়ে আছে, নাম হচ্ছে আদিবা। একটু জেদি টাইপ, তবে মনটা অনেক সুন্দর, তাকে বিয়ে করতে হবে। আমি প্রথমে রাজি হইনি, কারণ আমি চাইনি আমার মতো একজন একাকী মানুষ একজন বিরক্তিকর মানুষের সাথে কাউকে জড়িয়ে নিজের জীবনটা নষ্ট করতে। কিন্তু শেষমেশ বিয়েটা আমি করেই ফেলি। আমি বিয়ে করাতে অফিসের সবাই অনেক খুশি। অনেকদিন পর মনে হলো আমার একাকিত্বের জীবন হয়তো সমাপ্তি হতে চলেছে। অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে বাসর ঘরে ঢুকেছিলাম, কিন্তু বাসর ঘরে ঢোকার পর বুঝতে পারি এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা সারা জীবন একা থাকার ভাগ্য নিয়েই জন্মায়। মৃত্যুর আগ পর্যন্ত তাদের একাকিত্ব যায় না। সেই মানুষগুলোর মধ্যে আমিও একজন। বাসর ঘরে ঢুকতেই সে বলে উঠল, আপনি আমাকে স্পর্শ করবেন না আমার অনুমতি ছাড়া। তখন আমি বললাম, কেন? আপনি তো আমার বিয়ে করা বউ, তাহলে স্পর্শ কেন করতে পারবো না? তখন সে বলল, কারণ আমি আপনাকে নিজের স্বামী হিসেবে মেনেই নেইনি। বাবার কাছে আপনি নাকি পৃথিবীর সব থেকে ভালো ছেলে, আপনার মতো ছেলে নাকি এই দুনিয়ায় আর একটাও নেই। সেজন্য বাবা আমাকে আপনার সাথে বিয়ে দিয়েছে। আমার বয়ফ্রেন্ড ছিল যার সাথে আমি পালিয়ে যাব, বাধ্য হয়ে বাবার দিকে তাকিয়ে বিয়েটা করেছি। তবে আপনাকে আমার পছন্দ হয় না, আপনি আমাকে ধরলে আমি চিৎকার করব। তখন আমি বলে উঠলাম, আমি সবার কাছেই অপছন্দনীয়, আপনার কাছে পছন্দনীয় হওয়ার কোনো কারণ নেই। তবে ভয় নেই, আমি আপনাকে ধরবো না। আপনি এখানে আপনার নিজের ইচ্ছা মতোই থাকবেন, কিছু বলবোও না। আমি বাইরে গিয়ে ঘুমাচ্ছি, অনেক রাত হয়েছে, আপনি ঘুমিয়ে পড়ুন। আজ আবার খুব কাঁদতে ইচ্ছে করছে।
তবে আজ নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে। শুধু শুধু একটা মেয়ের জীবন নষ্ট করলাম। যে মেয়েটা আমাকে চায় না তাকে বিয়ে করলাম, কি বা দরকার ছিল বিয়েটা করার, একাই তো ভালো ছিলাম। যখন এসব আমি ভাবছিলাম তখন প্রায় রাত বারোটা বাজে। আদিবা রুমে ঘুমাচ্ছে। ঠিক সেই সময় আমার প্রাক্তনের ফোন আসে। আমি কখনো কোনোদিন কল্পনা করিনি ইশরাতের সাথে আমার আবার কথা হবে, কিন্তু আমি ফোনটা ধরলাম না। সে আবার ফোন দিচ্ছে, কিন্তু আমার রিসিভ করতে ইচ্ছা হচ্ছে না। ফোনটা বন্ধ করে ঘুমিয়ে গেলাম। যার এতদিন কোনো খোঁজ ছিল না তার সাথে কথা বলার কী বা দরকার। তবে কথা বলতে হবে আমি জানি। সকালে ফোন খুললেই দেখবো আবার ইশরাত ফোন দেবে, তখন হয়তো রিসিভ না করে থাকতে পারবো না। তবে কোনো খারাপ খবর শোনার আগে আজকের রাতটা অন্তত ঘুমাতে চাই আমি। পরের দিন সকালে উঠে ফোন রিসিভ করতে আমি যা শুনলাম তা শুনে আমি নিজে ঠিক থাকতে পারলাম না। সো গল্পটি সবার কেমন লেগেছে সবাই কমেন্টে জানান, বেশি বেশি করে কমেন্ট করেন যাতে আমি বুঝতে পারি গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে। এবং এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই গল্পটি কন্টিনিউ করব। আমি আবার বাসা চলে যাচ্ছি, যার কারণে গল্প না না গল্প সম্ভবত বন্ধ থাকবে না, কারণ অথৈদা আছে, অথৈদারে ভয়েস সব রেকর্ড করে দিয়ে যাবো, সে এডিট করে রেগুলার আপলোড করবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, জীবনের প্রথম সেনাবাহিনীর মাঠ করতে যাচ্ছি। সো পরবর্তী পাঠ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।